তো গুড মর্নিং, শুভ সকাল। আমি সায়েম হোসেন হোসেননগর থেকে বলছি। এই যে আমি সকালবেলা আসছি হাঁটতে, হাঁটতে এসে দেখি এই বৃষ্টির পানি আছে আমাদের হোসেননগর পাইলট স্কুলের মাঠে। বৃষ্টির পানি থেকে সরি বৃষ্টির পানিতে কারেন্ট জাল সেট করছে এখানে, যাতে মাছ ধরা যায়।
জাল রাজ্যে জালে যাচ্ছে।
তো মাছ ধরার জন্য কারেন্ট জাল সেট করছে। সকালবেলা আসছে কারেন্ট জাল উঠানোর জন্য। ওই যে একটা ছেলে যে কারেন্ট জাল সেট করছে, ও মাছ কুড়াইতেছে, কারেন্ট জাল থেকে মাছ বের করবে, তারপরে ইয়ে করবে।
কি বানা লইছেন না? জাল বানা লইছেন? ইয়া কাটা
তো বেশিরভাগই আসলে সাপ পাওয়া গেছে মাছ এই জালের মধ্যে, মাছ থেকে সাপ বেশি।
নাই মাছ।
কোনো মাছই উঠে নাই।
আইসে মনে হচ্ছে।
দেখা যাক মাছ, মানে জাল নিয়ে আসতেছে, দেখি জালের মধ্যে মাছ আছে কতটুকু।
বড় ফাঁক দিয়ে কেমন জায়গা, বড় ফাঁক দিয়ে কেমন ছোট মাছগুলো বাড়িয়ে যায়।
হ্যাঁ,
ওই জানতেছে মাছ, যা যা জালের মধ্যে আছে।
মাছ আছে,
হ্যাঁ মাছ আছে কিছু, ওই যে দেখা যাইতেছে।
দেখি আমরা জালের মধ্যে কি আছে।
এগুলো কি মরে গেছে নাকি মাছ?
দুইটা মরুর কাম, এটা মরছে আর দুইটা যেতে থাকবে
মাছ উঠছে কেমন?
কম। হেবাজু বেশি মাছ খায়,
এসে ইয়ে ও ও যেটা বললো যে এই পাশে এই পাশে বেশি মাছ থাকে, মানে স্কুলের পিছনে অনেক মাছ আছে,
এবাজু উজায় আইতারছে না মাছ।
পাচ্ছিল না?
ঠিক আছে, কিন্তু এই পাশে মাছ থাকে না।
পাচ্ছেন কিছু?
অনেক নিয়ে
এখানে কি কি মাছ আমি তো দেখতে পেতেছি, লাড়ি মাছ একটা, দুইটা লাড়ি মাছ, মানে টাকি মাছ দুইটা।
দুইটা। কই মাছ কই?
ও ও একটা কই মাছও আছে এখানে, আর এই যে টাকি মাছ আর নাই।
ওই যে কই মাছ,
সাপ উঠছিল কয়টা?
দুইটা।
ও পুরা কারেন্ট জালের মধ্যে সাপ আছিল দুইটা,
এটা কই মাছ না,
আর একটা হলো এখানে,
ইলিশি মাছ যেটা খোলা
একটা হলো কই মাছ আর হলো লাড়ি মাছ, মানে হলো টাকি মাছ, দুইটা তিনটা মাছ, মানে সারা রাত্রে তিনটা মাছ এই পাশে আছে।
আরো আছে এদিকে।
তো যেটা আরেকটা জাল আছে, ওই জালটা উঠে যেতেছে।
জাল আমরা রাসেল বাইরে
তো আমাদের এখানের মাছ, তো আমাদের এখানকার কারেন্ট জালের মাছ মারা দেখলাম। তো এবার আমরা যেতেছি সামনে আরেকটা আছে, ওইখানে ধর্মজাল সেট করছে।
ওই যে মাছ, ওই যে
ও মাছ তো সামনে আছে দেখতেছি। হ্যাঁ, আরেকটা জাল উঠাইছে বলতে বলতে। এই জালের মধ্যে মাছ আছে অনেক।
এই জালের মধ্যে অনেক মাছ দেখা দেখা যেতেছে দূর থেকে মাছ, ওই যে এই টাকি মানে লাড়ি মাছ আর কই মাছ দূর থেকে দেখা যেতেছে। তো জালটা উঠাক, এই ফাঁকে আমরা ওই সামনে রাসেল ভাইপার, রাসেল ভাইপার ধর্মজাল সেট করছে, দেখি ওইটাতে কি মাছ আসে।
ওই যে টান মারছে।
তো সামনে দেখি রাসেল ভাইপারের কি মানে জাল টান দিয়ে দিছে আগেই, আমরা যাওয়ার আগেই।
আপনি হেডফোন খুলে আছে নাকি চার্জার?
পরে ওরে বললাম যে ইয়ে করতে, এই টান দেওয়ার আগে একটা নখ দিতে আমারে, তো সে নখ দেয়নি।
প্রবাসী আছে।
হ্যাঁ,
মেলা দূর।
কি মাছ? ট্যাংরা।
আইতাছি, দেখ দেব না। ট্যাংরা বলে লাগবে।
তো দেখি আমাদের রাসেল ভাইপার, কেউ রাসেল ভাই টান দিছ, উঠছে
চুরি করে টাকা ইনকাম করবেন, আমার লাভ কি কর?
কে?
আমি তো চুরি করে টাকা ইনকাম করে
তোমার লাভ হলো তুমি মাছ মারতেছো, তুমি বিখ্যাত হইতেছো, তোমার দেখাইতেছি। দেখা যাক এই এই যে রাসেল ভাইপার কতগুলো মলায় মাছ উঠাইছে এখানে। এটা হলো ধর্মজাল। আর এটা ধর্মজাল কোন ভাই? এটা হলো ধর্মজাল। ধর্মজাল দিয়ে এই যে রাসেল ভাইপার চলে এসেছে, রাসেল ভাই, সরি রাসেল ভাইপার বলে ফেলি, ঠিক আছে। আবার টান দিতেছে, আল দেখি মার। যাক, রাসেল ভাই খালি মলায় মাছে উঠে, একদম দেশি মলায় মাছ খুব উপকার। যাদের চোখে দেখতে পায় কম, তারা বেশি করে মলায় মাছ খাবেন। রাসেল ভাই কয় ঘন্টা আগে আইছে?
বেশি কিছু হয়েছে না,
কতক্ষণ আগে কতক্ষণ আগে আইছে রে?
ঘন্টা দেড়েক হইব। হ্যাঁ আসছে, মনে হয় এক দেড় ঘন্টার মতো হইব। কালকে আসলে মাছ বেশি,
তো এক দেড় ঘন্টায় আইসা সে মোটামুটি প্রায় আটশো টাকার মাছ মেরে ফেলছে। ভালোই, মাশাল্লাহ মাশাল্লাহ। আটশো টাকা শুধু মলায় মাছে মারছে। কারণ আটশো টাকা কেন বললাম, তাকে আমি কিছুক্ষণ আগে আটশো টাকা অফার করছি, মাছগুলো দেয়নি, তার মানে আটশো টাকার বেশি।
পাঁচশো টাকা
কারণ সে বিক্রির জন্য মাছ মারে না, উনি নিজে মাছ মারা খাবে। বিদেশ থেকে চলে এসে মাছ মারার জন্য, যেই দেখছে বর্ষাকাল, সে বিদেশ থেকে চলে এসে মাছ মারতে।
ছুটি নিয়ে।
তো আমি চলে যাই বাড়িতে। আমার ইয়ে এই ও আবার টান দিছে, আবার টান দিছে, মানে পাঁচ মিনিটও যায় নাই, আবার টান দিছে। ওমা, মাশাল্লাহ মাশাল্লাহ,
মাছ সব জালে লেগে থাকে।
সব জালে লেগে থাকলেও এগুলো মলাই মাছ, দেখলে কাঁচা খাইতে মন চায়। যাক, এটা শেষ টান দিছে দেখলাম, কারণ হলো আমার আবার অফিস টাইম হয়ে গেছে। আমি আবার চাকরি করি গার্মেন্টসে, তো গার্মেন্টসের টাইম খুব কড়া, অফিসে চলে যেতে হবে।
চলে যান, আবার দেখা হবে কালকে শুক্রবার।
এখন আমি আবার মানে চলে যেতেছি অফিসে, ইনশাল্লাহ অফিসে গিয়ে মানে কাজ শেষ করে আবার রাত্রে।
কালকে শুক্রবার, কালকে যাবো আমরা,
ও আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবারে কি প্ল্যান?
আমরা মাছ ধরবো বর্ষরে বিলে।
বছর বেলে। আচ্ছা ঠিক আছে, আমি তো যাবোই। আর সাথে কে কে থাকতেছে?
হ্যাঁ, সাথে আছে বিআই।
বিআই, আচ্ছা, আর
হ্যাঁ, আর আমার ভাই আছে আশরাফুল।
আশরাফুল মানে খতিব সাহেব, আর আমি নিজে, আর জনি।
হ্যাঁ, খতিব সাহেব
আর ভিডিওর মাধ্যমে যদি ভিডিও জনি দেখে থাকো তুমি তাড়াতাড়ি চলে আসবা।
আর জনি ভাই।
হ্যাঁ, তুমি তুমি আসবা। আর যারা যারা ইচ্ছুক মাছ মারতে, কালকে ইনশাল্লাহ বর্ষরের বিলে।
সকাল সকাল।
তো আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার হলো আমার অফিস বন্ধ, পাশাপাশি আমরা সবাই ফ্রি থাকবো। আমরা ইনশাল্লাহ কালকে মিশন মাছ মারার জন্য বর্ষরের বিলে যাব। তো যারা যারা মাছ মারতে ইচ্ছুক, স্পেশালি জনি, জনি তুমি যদি দেখে থাকো ভিডিও, তুমি চলে আসো।
কাকা কাকা এই যে এখানে
আজকে এই মাছটাকে ভালো।
খালি ছোট ছোট মাছ।
এই যে আরেকটা জাল আমরা দেখলাম মাছ উঠছে আবার।
এইরকম করে উঠে।
তো বেশি না, রাসেল ভাই আশা করতেছে এখানে আরো ঘন্টা খানেকের মতো থাকবে মিনিমাম। উনি আল্লাহর রহমতে দুই হাজার টাকার মাছ না নিয়ে উনি বাসায় ফিরবে না। তো যেহেতু মাছ মারার জন্য বিদেশ থেকে চলে আসছে, এই ধর্মজালও নিয়ে আসছে, সবকিছু নিয়ে। ওনার কাছে সব জাল আছে, ধর্মজাল, কারেন্ট জাল, বেড় জাল, বড়শি, হ্যাঁ, মাছের মাছ মারার যত উপকরণ আছে। কারণ বাড়িতে বিল পান, ছোটবেলা বিলের ধারে থেকে এসে মাছ মারতে মারতে বড় হয়েছে, বিদেশে থাকে। রাসেল ভাই এদিকে তাকান, আপনারা দেখুক জাতি, ঠিক আছে। রাসেল ভাই লজ্জা পাইতেছে। তো বারবার বলতে গিয়ে বলা হইতেছে না আমার অফিস টাইম, তো আমি আবারও বলতেছি চলে যাব, আমি বেশি কোন নাই। তো কালকে আমরা মাছ মারতে যাবো শুক্রবার সকাল কয়টায় রওনা দেবো বাইজিদ?
সকাল ছয়টার দিকে।
সকাল ছয়টায় আমরা রওনা দিব। তো যারা যারা ভিডিও দেখতেছেন, যারা মাছ মারতে ইচ্ছুক, তারা খুব দ্রুত আজকে রাত্রের মধ্যে হুসেননগর চলে আসবেন। তাহলে আমরা ইনশাল্লাহ সকালবেলা মাছ আবার টান দিছে রাসেল ভাই। আহা, কথা শেষ করতে পারলাম না। দেখি
শেরপুরি নাকি?
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, এইবারও মোটামুটি তুলনামূলক কম আসছে প্রতিবারের মতো। তা আর আর দেখবো না আমরা, অনেকবার সে এক মিনিট পর পরই টান দেয়, তো টান দেওয়াতে মাছ উঠে। তো কালকে সকালবেলা আমরা ছয়টায় মাছ মারতে যাব ঠেলা জাল নিয়ে। আমরা যাবো হলো বর্ষরের বিলে, কাকর নদীর। তো যারা যারা মাছ মারতে ইচ্ছুক তারা আজকে রাত্রের মধ্যে হুসেনগর গ্রামে চলে আসবেন ইনশাল্লাহ। কালকে সকাল ছয়টায় আমরা মাছ মারার উদ্দেশ্যে রওনা দিব। অনেক মাছ মারবো আশা করতেছি। ঠিক আছে, আল্লাহ হাফিজ।